দাদা দাদা চলো চলো একটু ঘুরে আসি চলো। মাঠে নিয়ে যাবে আমাকে?
না না, আজকে যেতে পারবো না, আজকে আমার পড়া আছে না।
আজকে যাব না, কবে যাব? ও আজকে তোমার পড়া আছে, ঠিক আছে যাবো যাবো। দাদা আজকে আমার বন্ধুকে দেখা যাচ্ছে না কেন? কোথায় বন্ধু? আজকে আসেনি? ওর নামটা কি তুমি জানো?
ওর নাম? ওর নাম তো টফি।
ও টফি, ভালো নাম তো। আচ্ছা দেখি কালকে আবার আসবো। হ্যাঁ, মাঠে গেলে ভালো হতো, আরো নতুন নতুন বন্ধু পেতাম। ঠিক আছে, পরেই যাব না হয়। কবে যাব?
রবিবার যাব, ঠিক আছে হ্যাপি?
আচ্ছা তাহলে মাকে নিয়ে যাব। হ্যাঁ, মাও ঘুরবে আমাদের সাথে।
ঠিক আছে ঠিক আছে, মাকেও নিয়ে যাব।
দাঁড়াও দাদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি যেন একটা পেলাম, কি পেলাম? কে ডাকে, কে ডাকে? দাঁড়াও একটু হিচু করে নি, দাঁড়াও। চলো দাদা চলো চলো একটু ঘুরে আসি চলো। বন্ধু যখন নেই আর কি করব, চলো বাড়ি চলে যাই।